হাসান, কাঁপতে কাঁপতে, ভাই রে গুরুপদ, তুই ঠিক বললি তো? এই জায়গাটায় ভূত থাকে না তো? গুরুপদ, আরে না রে বোকা, ভূতের কথা শুনলেই তোর পেট ঘুরে যায় কেন? হাসান, পেট না ভাই, ভূতের নাম শুনলেই আমার অন্তঃকরণ কাঁপে। একটু দূরে ফুচকার ঠেলা দেখা যায়, আলো জ্বলছে, কিন্তু চারপাশে কেউ নেই। হাসান, চোখ কুঁচকে, ওই যে দেখ, ফুচকার ঠেলা, কেউ নাই। গুরুপদ, বাহ। হাসান, ভাই কেউ নাই তো, নিজেরাই নিয়ে নেই। গুরুপদ, ঠিক আছে, তুই ফুচকা ভর, আমি ঝাল পানি দিচ্ছি। হঠাৎ এক হাত ঠেলার নিচ থেকে উঠে আসে। ভূতের গলা, ঝালটা কম দিও বাপু, কালকে পেট খারাপ হয়েছিল। হাসান, চিৎকার দিয়ে, মা, ফুচকা ভূত খায় না, ভূত ফুচকা খায়। গুরুপদ চুপচাপ দাঁড়িয়ে আছে, ভূতের সঙ্গে চোখাচোখি। ভূত।